আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আপনার পাশে থেকে সাপোর্ট করো। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজান তো হা হা করে চলে যাচ্ছে। আজকে ওই যে গতকালকের মতো বৃষ্টি হচ্ছে, সারাদিন একই অবস্থা, মেঘলা আকাশ। এই যে কাপড় চোপড় সব বাইরে দিয়ে রেখেছি, শুকানোর তো নাম নাই, বৃষ্টির পানিতে আরো ভিজে যাচ্ছে। বৃষ্টি পড়ছে টিপটাপ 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 করে সারাদিন বৃষ্টি পড়ছে। এই ঝিরি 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 দু এক ফোঁটা দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, সারাদিন বৃষ্টি পড়ছে আছে। এরকম রহমতের দিন, রহমতের মাসে রহমতের দিনে রহমত দিচ্ছে আল্লাহ। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রোজা রেখে শান্তি আরাম। রোদ গরমের যে একটা তীব্র কষ্ট, পিপাসা, পানি পিপাসা লাগবে, গলা শুকায় যাবে, শরীর পেরেশানি হয়ে যাবে, এই জিনিসটা নাই। শান্তির রোজা, গতকালকের আজকে শান্তির রোজা, শান্তির দিন, রহমতের দিন, রহমতের মাসে। আমি আর mohona হঠাৎ করে বাজারে আসলাম, বাজারের ভিতরে তো একটা গোপন জিনিস নেওয়ার জন্য আসছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করব না রমজান মাসে। তো নেওয়া হয়ে গিয়েছে, আমরা বাসার দিকে যাচ্ছি। সজনে ডাঁটা কয় টাকা কেজি চাচা? একশো বিশ। হ্যাঁ কলা নি তো, চলো। এটা সবরি কলা চাচা, কয় টাকা হালি?
হ্যাঁ, তিরিশ টাকা।
ওরে বাবা, দাম বেশি।
আর এগুলো পঁচিশ টাকা।
ওগুলো বিশ টাকা করে রাখেন।
না, পঁচিশ টাকা প্রতি নাই।
বিশ টাকা দিবেন না?
বিশ টাকা দিয়ে এগুলো বিশ টাকা।
না, ওগুলো ছোট হয়ে গেল।
এগুলোর দামই এখন বেশি।
দেখি ওখান থেকে, ওখান থেকে ভালো একটা ছড়ি দেন,
এগুলো বিশ টাকা।
দেখি কেমন ওগুলো। আচ্ছা দেন দেখি। কলা কিনতে গেছিলাম। আসো মা, চলো তাড়াতাড়ি চলো। কাঠে ফুলে গেছিলাম, এখন বাসার দিকে যাচ্ছি আমি আর mohona। তাই না mohona? আমরা কোথায় গেছিলাম? আমরা সিগারেট আনতে গেছিলাম। mohona বলছে, আমি mohona কে জিজ্ঞাসা করছি, mohona আমরা কোথায় গেছিলাম? বলছে আমরা সিগারেট আনতে গেছিলাম।
আল্লাহ, দেখো mohona কি বগলের ভিতর। mohona দেখে এখানে দাঁড়াও,
এটা
হ্যাঁ ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, চলো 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 চলো, এসো এসো এসো।
এটা ধরো না।
ওই দেখো আমরা চলে গেলাম এখন এই রাস্তায়, দেখছো? ওই দেখো খড়ি, কাঠ, বালু, ইট, পাথর সব নামাচ্ছে। আজকে দেখো সাজনি ডাটা নিয়েছিলাম, এই বাসার সামনে দিয়ে সব জেলারে যাচ্ছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তখন আর শেয়ার করা হয়নি, যেই নিয়ে ফেলেছি। এক পোয়া ডাটা কয়টা দেখো, পঁয়ত্রিশ টাকা, একশো বিশ টাকা কেজি। তো ডাটা কুটবে এখন। এই যে ডাউলের পেঁয়াজি বড়া ভাজছি ইফতারির জন্য, একা মানুষের জন্য অল্প করে ভাজাভুজি হয়, বেশি তো মানুষ না যে অনেকগুলো করে ভাজবো। তো এই যে এখানে ছোলা বুট রান্না করে নিচ্ছি। ছোলা বুটটা এই তো একটু হালকা হালকা রস আছে, একটু শুকাই গেলে নামিয়ে নেব। ইফতার শেয়ার করবো তোমাদের সঙ্গে। ইফতারি কি খাচ্ছে দেখবা? এই দেখো ইফতারি খাওয়ার মানুষ সব বড়া শেষ করে দিয়েছে। তাকাও, বলে আঙ্কেল আন্টি
এটা কি?
আমি সব বড়া খেয়ে নিয়েছি।
আমি আমার খেয়েছি।
বলে জিসান ভাইয়া দেখো তোমার আম্মুর বড়া খেয়েছি,
যে ভাইয়া আমি তোমার আম্মু বাংলা খেয়েছি।
এদিক তাকাও, টমেটোর বিচি।
ওটা কি? খাবো না।
এই দেখো আমার ইফতারি ছোলা বুট, টমেটো ছিল একটা ফ্রিজে, টমেটো, একটা খেজুর, mohona র জন্য খেজুর রাখার উপায় না, ওর বাপ যত আনবে তত খেয়ে নেয়। আর এক পিস বড়া, এক পিস কলা। এই দেখো, এই দেখো, দেখছো? বিসমিল্লাহির রহমানির রহিম।
আর ময়না পাখি, টমেটো, ক্ষীরা চুলার সঙ্গে খেতে আমার খুব ভালো লাগে।
কি খাতে লাগে?
হুম
টমেটো।
হুম তোমার ভালো লাগে মা
কি?
টমেটো খেতে?
হ্যাঁ, কিছু টমেটো ভালো লাগে।
হয় মাতাল হয়ে গেলে যে mohona বুড়ি। তুমি খাও মা, আমাকে দিচ্ছ?
তোমাদের নাই যে আমার একটু দাও।
তাই এখানে দেখো চুলার উপরে আমার সজনের ডাঁটা আর হচ্ছে আলু, এই যে তরকারি হচ্ছে, ফুটছে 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 গজ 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 করে আস্তে দিয়েছি, আস্তে আস্তে সিদ্ধ হোক। আর এখানে এই যে তেলাপিয়া মাছ ভেজে রেখেছি, এখন এই যে দিয়ে দিচ্ছি। সব কিছু হতে থাক সুন্দরভাবে।
এটা একটু বেশি পুড়ে গিয়েছে ভাজার সময়, যাই হোক ওইটা হবে, কোনো ব্যাপার না। আর এই যে পাশের চুলায় প্রেসারে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে দুই চুলায় রান্না ঝটপট সেরে নিই। এই তো রাত্রি খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই তো বসে আছি, সব কিছু ওকে ডান। এখন ঘুমের রাজ্যে চলে যাব, ঘুমাতে যাব। আগে বিদায় নিয়ে নিচ্ছি। তোমাদের সবাইকে অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, গুড নাইট।